আমরা এমন এক রত্ন হারাইছি আর কি। এই আক্ষেপটা আমরা দীর্ঘ তিন বছর গেছে, আর হয়তো আগামী দুই বছর ইনশাল্লাহ আমরা যদি বাঁচিয়া থাকি তো এইটা আমরা পুনরুদ্ধার করতাম তার মারফতে।
কংগ্রেস দলের টিকিট পেলে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সোনাইয়ে আমিনুল হক লস্করকে কেউ আটকাতে পারবে না। সোনাই পুরো এলাকার দশ নম্বর ওয়ার্ডের ধনীপুরে এক অনুষ্ঠানে সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করকে পাশে বসিয়ে এ মন্তব্য করলেন সোনাইয়ের বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব হোসেন আহমেদ লস্কর। তিনি বলেন, বিগত দিনেই আমিনুল হক বিধায়ক থাকাকালীন উন্নয়নের পাশাপাশি সকল শ্রেণীর মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়িয়েছেন। বর্তমানে সোনাইয়ের মানুষ তার অভাব বুঝতে পেরেছেন। এদিকে বিভিন্ন ইস্যুতে বর্তমান বিধায়ক তথা করিমউদ্দিন বড়ভূঁইয়ার কড়া সমালোচনা করেন হোসেন আহমেদ লস্কর। দেখে নেওয়া যাক তার বক্তব্য।
আমরা নেতা আমরা থেকে একশো আশি ডিগ্রি টাইম ঘুরিয়ে অন্যদিকে, অন্তত তার লগে আমরা সাধারণ জনতার কোনো কানেক্টিভিটি নাই, ফোন যুগেও কোনো যোগাযোগ নাই, স্টেশনও তানে পাওয়া যায় না। আর যদি তাই স্টেশনও আইন তাহলে দেখা যায় তার ঘনিষ্ঠ ছয় আটজন মানুষ এই সোনাই অঞ্চলের দুই চারজন আসেন, আরো বাইরে আরো দুই চারজন পাঁচ সাতজন মানুষের নিরাপত্তার আবেষ্টনীর মধ্যে তাই ডুব দিয়া থাকেন। তানরে সাধারণ জনতা তান টিকিট নাগাল পাইন না। তাই গত নির্বাচনে বিভিন্ন কমিটমেন্ট দিছিল, একটাটাও দেখা যায় আমরা জনতার স্বার্থে হয়েছে না, এটা সব জনতার পরিপন্থী হয়ে গেছে। আজকে যেহেতু এটা রাজনৈতিক কোনো সভা নাই, আমি ব্যক্তিগতভাবে তানরে কোনো আক্রোশমূলক কথা কইয়েন না, দুই চারটা সিমটম আপনারা সামনে উপস্থাপন করিয়ার ওই কারণে করিয়ার। এই অঞ্চল যেটা, এই আমরা ধনীপুর বারোয়ালি অঞ্চল যেটা, যদিও এটা এখন শহর অঞ্চল হয়েছে, কিন্তু এটা একটা স্লাম এরিয়া। শহরের উন্নতি আস্তে আস্তে হইব, হইতে গিয়া হয়তো এটা উন্নতি সামিল হইব। হইতে গিয়া আপনারা বিভিন্ন দাবি দেওয়া আছে, আপনারা দাবি দেওয়াগুলা পেশ করতে হইলে আমরা তো একটা একটা প্ল্যাটফর্ম লাগে, সেই প্ল্যাটফর্ম আপনারা করছেন। আর এখানে আমরা যে নেতা আইসেন সেই নেতা তানরে আমরা যদি তাই এখন যে একটা একটা বাতাসের লগে একটা জিনিস এখন বাসের খবর হয়, আর তাই এখন ভারতীয় জাতীয় কংগ্রেস যোগদান করবা ইতিমধ্যে। আর আমরা একটা চাহিদা আসলো বিগত দিনে ব্যক্তিগতভাবে তার সাথে যারা সম্পর্ক আসলো তার নামর খাতিরে গিয়া কিছু মানুষে তার লগে আমরা এই মুসলমান সমাজের কিছু মানুষে তার লগে খাটিছেন বা তার সঙ্গে আসলা, কিন্তু তার দলটা আমরা মানুষে মাইনরিটি মানুষে পছন্দ করছে না। এখন সব মানুষে ওই কথাটা কইছে, ও মানুষ যদি তাই কংগ্রেস হয়ে যাইতা তাহলে স্বতঃস্ফূর্তভাবে সবর সমর্থন আমরা থাকবো। আশা করি তাই ইতিমধ্যে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের যোগদান করবা, আপনারা সব ইনশাল্লাহ তার লগে থাকবা, তো তার লগে থাকবা। তাই ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদান করার পরে আমরা সব যদি ইউনাইটেড ভাবে থাকি আর তার লগে থাকি, তার আটটা যদি আমরা শক্ত করি, তাহলে আগামী নির্বাচনও তার সঙ্গে আমি মনে করি এই সোনাই সমষ্টির কোনো প্রতিদ্বন্দ্বিতা কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী থাকবে না।
একদম মানে জোর তুফানে এটা অ্যাবলিশ করিয়া ফেলাইব, তান জয় সুনিশ্চিত হইব। আর আপনারা তার সাথে থাকবা, তার সাথে থাকলে অন্তত বিগত দিনেও আপনারা তার কাছে ইজ্জত পাইছেন, সম্মান পাইছেন, আর আগামী দিনে যথেষ্ট আরো সম্মান হইবা এই আশাবাদী আমি। আর যে তান পিরিয়ডে যেগুলা ডেভেলপ হয়েছে, ও ডেভেলপ গুলা হওয়ার পরে দেখা যায় এরিয়াটা যেটা অসমাপ্ত কাজ রয়েছে, এটা এখনো সেই তিমিরে রয়ে গেছে। আমরা যদি তার লগে তার পাশে থাকি, আমরা যে অসমাপ্ত যে কাজগুলো আছে বা চাহিদাগুলো আছে পর্যায়ক্রমে তাই এটা তাই করিয়া দিবা ইনশাল্লাহ। পাওয়ারটা অন্তত তানরে তো আমরা নিয়া দিতে লাগবো, ইলেক্টেড করিয়া তানরে আমরা দিতে লাগবো। এর ভিতরে আমরা যেখানে আমরা মনে করেন হয়তো বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়েছে, আমরা দাবি দেওয়া বা অন্যায় অফিসারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়া তানরে আমরা পাইমু, তাই আমরা সাথে সামিল থাকবা। আর দ্বিতীয়ত কথা হইছে, এই যে নেতা তার সম্বন্ধে মানুষের সুনাম মানুষের সামনে করা ঠিক নাই। আমি আকারে ইঙ্গিতে হই লাইছি যে আমরা এমন এক রত্ন হারাইছি আর কি, এই আক্ষেপটা আমরা দীর্ঘ তিন বছর গেছে, আর হয়তো আগামী দুই বছর ইনশাল্লাহ আমরা যদি বাঁচিয়া থাকি তো এইটা আমরা পুনরুদ্ধার করতাম তার মারফতে।